দাবিতে মানববন্ধন করেছে তথ্য আপা প্রকল্পের ভুক্তভোগীরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পরিচালনা কমিটির সদস্য সচিব সঙ্গীতা সরকার বলেন, দাবি মানা না হলে আটাশ তারিখ থেকে লাগাতার কর্মসূচির হুঁশিয়ারি দেয়া হবে।
তুই আবার গামছাটা কোনায় নিবি নয়? না, কিনে দাও। এ চোখের কোনায় যে গামছাটা হেগিনা লয়ে গেছে।
তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প দ্বিতীয় পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের চাকরির নিশ্চয়তা দাবিতে সংবাদ সম্মেলন করেছে তথ্য আপা প্রকল্পের ভুক্তভোগীরা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রকল্পের কর্মরত কর্মচারী কর্মকর্তা কর্মচারীবৃন্দ তাদের নির্দিষ্ট দাবিগুলো পর্যালোচনা করে ও অভিযোগগুলোকে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানান। কর্মসূচি পরিচালনা কমিটির সদস্য সচিব সঙ্গীতা সরকার বলেন, দীর্ঘদিন প্রকল্পে কর্মকর্তাদেরকে যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে পরবর্তীতে তাদের চাকরির নিশ্চয়তা প্রদান ও কর্তনকৃত বেতন ভাতা অবিলম্বে পরিশোধ করতে হবে। সরকারের সংশ্লিষ্ট দপ্তরকে সাতাশ মে পর্যন্ত আলটিমেটাম দেয় ভুক্তভোগী কর্মকর্তা কর্মচারীরা। তাদের দাবি মেনে না নেয়া না হলে আঠাশ তারিখ থেকে লাগাতার কর্মসূচি পালন করার কথা জানান কর্মসূচি পরিচালনা কমিটি। জানাবো বাণিজ্য সংবাদ।
তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প দ্বিতীয় পর্যায়ে কর্মকর্তা কর্মচারীদের চাকরির নিশ্চয়তার দাবিতে সংবাদ সম্মেলন করেছে তথ্য আপা প্রকল্পের ভুক্তভোগীরা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিদ্যমান চাকরিজীবীদের দলীয় ট্যাগের মাধ্যমে বাদ দিয়ে নতুন অদক্ষ জনবল নিয়োগের পায়তারা বন্ধে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানান ভুক্তভোগীরা। এ সময় সবার চাকরির নিশ্চয়তা প্রদান সহ কর্তনকৃত বেতন ভাতা অবিলম্বে পরিশোধ করতে অনুরোধ করেন পরিচালনা কমিটির সদস্য সচিব সঙ্গীতা সরকার। তবে দাবি মানা না হলে আটাশ মে থেকে লাগাতার কর্মসূচি করবে পরিচালনা কমিটি।